আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
পাঁচ আগস্ট বেলা দুইটা, ইতিমধ্যে চারপাশে থেকে বিজয় উৎসব শুরু হয়ে গেছে। ঘটনা কি? ঘটনা জানতে আমরা চোখ রাখি টেলিভিশন এবং অন্যান্য মিডিয়ার পর্দায়। হঠাৎই শুনতে পাই যে শেখ হাসিনা পদত্যাগ করে এইমাত্র তিনি ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং আমরা সেই হেলিকপ্টারে তার উড্ডয়নও দেখতে পারি। এবং কিছুক্ষণ পর সেনাপ্রধান তিনি বক্তব্য প্রদান করেন যে দেশের এখন ক্লান্তি লগ্ন চলছে, এই পর্যায়ে আমরা একটা ইন্টার গভর্নমেন্ট প্রতিষ্ঠা করার জন্য বা এই পর্যায়ে আমরা একটা ইন্টার গভর্নমেন্ট তৈরি করব, আর দেশের সব রাজনৈতিক দলের শীর্ষ ব্যক্তিদের নিয়ে আমরা আলোচনা করেছি। আপনারা আমার ওপর ভরসা রাখতে পারেন, আমি এখন থেকে সব বিষয়গুলো দেখব। মূলত সেনাপ্রধানের বক্তব্য ছিল এমনটাই। তিনি কখনো তার বক্তব্যে বলেননি যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, পদত্যাগপত্র আমার হাতে জমা দিয়েছেন বা রাষ্ট্রপতির হাতে জমা দিয়েছেন। তার যে প্রথম বক্তব্যটা ছিল সেই বক্তব্যের মধ্যে এই ধরনের কথা কোথাও আমরা পাইনি। এরপর দেখুন, রাষ্ট্রপতি যখন বক্তব্য দিলেন সন্ধ্যায়, তিনি যখন বললেন শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়েছে আমার কাছে এবং আমি তা গ্রহণ করেছি। তো এর কয়েকদিন পরেই আবার শেখ হাসিনা পুত্র জয় বলল, আমার মা পদত্যাগপত্র জমা দেননি বা পদত্যাগ করেননি, সেই সময়টুকু তিনি পাননি, তার এমন কোনো কাগজপত্রও নাই। এবং সেই ঘটনাটাই যেন সত্যি হতে চলেছে। দীর্ঘ বাইশ মিনিটের কল রেকর্ডে আমরা দেখতে পেয়েছি শেখ হাসিনা তিনি নিজেই বলেছেন যে আমি পদত্যাগপত্র জমা দেইনি বা পদত্যাগপত্রে সাইন করিনি, এমন কিছুই করিনি, সে পরিমাণ সময় আমি পাইনি বা সময় দেওয়া হয়নি। ইতিপূর্বে সেনাবাহিনীর প্রধান যিনি ওয়াকারুজ্জামান তিনি বলেছিলেন যে শেখ হাসিনাকে দেশ ত্যাগে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছিল, আর সেই পঁয়তাল্লিশ মিনিটে তিনি একটি ভাষণও রেকর্ড করতে চেয়েছিলেন এবং সেটি তিনি পারেননি। তো এমন অবস্থায় তিনি কখন পদত্যাগপত্র জমা দিলেন, কার কাছে দিলেন, সেই পদত্যাগপত্রটা কোথায়? তাহলে এখন নানান সমস্যা বা নানান সংঘর্ষ আবার কি বাঁধবে? এখন নানান সমস্যা আবার নতুন করে দানা বাঁধছে, এখন নানান চিন্তা নতুন করে দানা বাঁধছে। কি করবে তাহলে এখন শেখ হাসিনা? কি আবার দেশে ফিরে আসবে বিভিন্ন জাতিসংঘ সহ অন্যান্য যে সকল সংস্থা আছে সে সকল সংস্থার সহযোগিতায়, নাকি তিনি হচ্ছে ভারতেই থাকবেন? এদিকে আমরা শুনতে পাচ্ছি যে জাতিসংঘের যে আপনারা জানেন যে সম্মেলন রয়েছে, সেখানে যোগ দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও সাতজন, সর্বমোট সাতজনই অংশগ্রহণ করবেন তিনি সহ। তো সেই জায়গায় তার ভাষণ প্রদান বিষয়টা রয়েছে, তো সেখানে তিনি ভাষণ দিতে পারবেন কিনা আর রাশিয়া সেখানে অংশগ্রহণ করতে দিবেন কিনা, এমন একটা ঘটনা বা কথাবার্তা চলছে। তখন পর্যন্ত আমরা যেটি জানতে পাচ্ছি, যিনি দেশ ছেড়ে পালিয়ে যান বা চলে যান সেখানে তার পদত্যাগ করার কোনো প্রয়োজন নাই। তিনি যেহেতু পালিয়েই গেছেন বা চলেই গেছেন, অতএব তার অটোমেটিক পদত্যাগ হয়ে গেছে।
বিপ্লবী সরকার যারা বিজয় অর্জন করেছে তারাই এখন বিজেতা। এটা তো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নয়, তাই যে তারা হচ্ছে আমরা যে যেটা দেখেছিলাম তিরানব্বই হাজার সৈন্য নিয়ে জেনারেল নিয়াজি, জগজিৎ অরোরা সহ সেখানে ক্যাপ্টেন ছিলেন বাংলাদেশের। তো সেই মানুষগুলোকে নিয়ে যখন আত্মসমর্পণ করেছিল, বিষয়টা তেমন ছিল না। তো পদত্যাগপত্র জমা দেওয়ার ব্যাপারটা যদি সেনাপ্রধান তিনি সমস্যার সমাধান না করেন, তিনিও বিপদে পড়তে পারেন বলে আমরা জানতে পারছি। এমনকি রাষ্ট্রপতি যে স্বীকার করেছেন তিনিও বিপদে পড়তে পারেন। তো আসলে কি হতে যাচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকার কি থাকবে বা থাকবে না, কোনটি ঘটবে, কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।